প্রতিটা মেয়েই চায় তার সংসারটা সুন্দর করে সাজাবে, আমি কিন্তু তার ব্যতিক্রম না। তো আমি আর আমার বর চলে যাচ্ছি আমার সংসারের জন্য আরও নতুন একটা জিনিস কেনার জন্য। আর কি কিনবো সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই। তো বাসা থেকে বের হয়ে গেলাম, আর আমার মুখে কী পরিমাণে যে ব্রণ বের হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমার ছেলেও আমাদের সাথে সাথে যাচ্ছে। আমার ছেলে গাড়িতে উঠে পড়েছে, সে পিছনে বসবে, আমাকে বলতেছে সামনে বসতে, বলতেছে না না আমি এখানে বসবো, তুমি সামনে বসো, মানে এত দুষ্টু। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, এটা কিন্তু বিকালের ভিডিও। আর আজকে কারেন্ট ছিল না, তার জন্য ভিডিও করতে পারি নাই রান্নাবান্নার ভিডিও। আর আমি তো মূলত রান্নাবান্নার ভিডিও বেশি করি। আর কি পরিমাণে যে কারেন্ট ডিস্টার্ব করতেছে এদিকে কি আর বলবো ভাই বোনেরা। তো যাই হোক, এদিকে আমি আর বাইকে উঠে পড়লাম, আমি আর আমার বর চলে যাব। আর আমার তো বাইকে ঘুরতে অনেক বেশি ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় অন্যান্য গাড়ির থেকে আমার বাইকে সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি আর আমার বর চলে যাচ্ছি। আর আমি যে এখানে থাকি জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গা। যাওয়ার সময় দেখি পাহাড়িদের ফুটবল খেলা হচ্ছে, এগুলো কিন্তু মেয়ে মানুষরা ফুটবল খেলতেছে। এর খেলা দেখে আমার এত হাসি পাইছে কি বলবো, মানে মানে এদের খেলা দেখে হাসবো নাকি। তো যাই হোক, এরা আমার ভালোই খেলতেছিল মোটামুটি।
তাই
গাড়ি থামিয়ে আমি আর আমার বর খেলা দেখতেছিলাম, মানে একটু এনজয় করতেছিলাম। তো যাই হোক, এদিকে আমরাও খেলা দেখা শেষ, এখন আমরা চলে যাব বাজারের উদ্দেশ্যে, কারণ আমরা যাচ্ছি বাজারে সুপার কভার কিনতে। আমি সোফা বানিয়েছিলাম অনেক দিনই আগে, কিন্তু আমার ছেলে সুপার যে কী এক অবস্থা করে রেখেছে এখন, আর ও কভার না কিনে উপায় নাই। আমার এই সোফার কভার লাগানোর কোনো ইচ্ছা ছিল না, কারণ কভার লাগালে আমার কাছে ভালো লাগে না, তার জন্য। তারপর বাধ্য হয়ে কিনতে হলো, কারণ আমার ছেলে অনেক বেশি ময়লা করে। যার পরে এই লাল কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার তো লালই বরাবরই পছন্দ, তাই লাল কালারটাই নিয়ে নিলাম। আর আমার রুম যেহেতু সাদা, লাল কালারটা মানাবে ভালো। তো সুন্দর করে দেখে নিচ্ছিলাম মানে ভালো আছে কিনা। তুর্কির, এগুলো তুর্কির কভার, এগুলো অনলাইনেও আছে, এখানে তো অনেক বেশি দাম চাচ্ছিল, আর মনে হয় দামটা বেশি হয়ে গেছে, আমার থেকে বেশি নিয়ে ফেলছে, তো ব্যাপার না। আর আমি কিন্তু এই সোফা কভার কিনতে গিয়ে অনেকগুলো দোকানে ঘুরেছি, কিন্তু আমার মনের মতন পাইনি, মানে এই লাল কালারটা পাইনি। আমি চাচ্ছিলাম লাল কালার নেওয়ার জন্য, কারণ রুমে লাল কালার দিলে অনেক বেশি মানায়। এদিকে আমার ছেলে টাকাটা দিয়ে দিয়েছে, আর এদিকে ভাইয়াটা সুন্দর করে প্যাকেটিং করে দিচ্ছে। আসলে আমি ভাবছিলাম কভারটা একটু ভিআইপি প্যাকেটে দিবে, কিন্তু না, পুরো পলিথিনে দিয়ে দিয়েছে। তো আমি আর আমার বড় বাসায় চলে আসতেছি কভার টভার নিয়ে, মানে গাড়ির পিছনে বসেছি তো বোরকাও পিছলা আর পলিথিনও পিছলা, আমার অনেক কষ্ট হচ্ছিলো। তো বাসায় চলে এসেছি, এখন সুপার কভার লাগাতে যাবো। সুপার কভার লাগাতে গিয়ে কী এক অবস্থা হয়েছে জানেন না ভাই বোনেরা, মানে সুন্দর পারফেক্টভাবে লাগতেই ছিল না, মানে এত কষ্ট হচ্ছিলো আমাদের দুইজনের। আমার বর তো রেগে একদম অস্থির হয়ে গেছে, আর আমিও তো কি বলবো। তো অবশেষে আমার কিন্তু কভারটা লাগানো হয়ে গেছে, আমার লাগানোটার ভিডিও করা হয়নি, কারণ লং টাইম সময় লেগেছিলো। তো সুপার কভারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।